আর আমরা তো কিছু হলে গালে থাপ্পড় মারি না এটা করি না এই হাদিসটাও মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন আর মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল আলামিন মানে আগম সন্তানের এই স্ট্রাকচারটা আল্লাহ রবুল আলামিন সুরা সদের মধ্যে বলেছেন হলে তুবি আমি নিজ হাতে সৃষ্টি করেছি আর সেই মানুষকে তোমরা এমন নির্মমভাবে কেন মারো সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহবাকে আমাদেরকে বোঝাতে দান করুন আর আল্লাবা কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচাও এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর জ্ঞান নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্ত হয়ে যাচ্ছে না এখন আল্লাহবাক এগুলো কেয়ামতের আলামত নবী সাল্লী বলেছেন ও হারাজ কেয়ামতের আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবিরা বলছেন মেল হারাজ কি রসুল্লাহ তিনি বলছেন আল কতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কে আমাদের আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন এখন সারা বিশ্বের দিকে তাকায় দেখেন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহবাক ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিতা ফোর আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই হ্যাচান ওয়াহিদা এটা ভালো করে মনে সই হ্যাচান ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড ধুম একটা শব্দ খালি এই এক শব্দে সবার কানের পর্দা ফেটে ফুটে যান বের গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আল্টিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসো নিয়ে আসো তখন আল্লাহ পাক বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যে আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মত পান করেছে তিন দিন ভোগ বিলাস ভর্তি করেছে মানে দু হাতে যা হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে না অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যাওয়া হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুজাতির ওরা ভোগ বিলাসে লিপ্ত হলো হঠাৎ সকালবেলা ত্রুম শব্দ পুরো বিশ্ব ও ওদের পুরো রাষ্ট্রটা কেঁপে উঠলো সবগুলো মারা গেল একটা শব্দ সব মারা গেল ওরা কমার পরে দেখেন একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহন করে।